আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ইউজ ফোনের ধামাকা একটা অফার। ধামাকা অফার কেন? আজকে কিন্তু আমার কাছে দেখতেছেন এই সামনে যতগুলো দেখতেছেন সবগুলো কিন্তু বক্স আইফোন। সো যারা বক্স আইফোন খুঁজতেছেন যমুনা ফিউচার পার্ক থেকে, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই খুব স্পেশাল। এছাড়াও কিন্তু বক্স আমাদের কাছে iPhone eleven series, twelve series, iPhone eleven pro, thirteen সব ধরনের ডিভাইস কিন্তু আজকে আমাদের কাছে রয়েছে। সো যারা প্রাইসগুলো জানতে চান অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে দেখতে পারবেন যে আসলে প্রাইসগুলো কিরকম ছিল। আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু স্পেশাল গিফট অফার থাকবে। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna future park, level four, block A, shop পঁয়তাল্লিশের বি। সো যারা হচ্ছে আমাদের শপটা চিনতে অসুবিধা হবে অবশ্যই এখানে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও কিন্তু আমাদের তিনটা ব্লকে তিনটা আউটলেট রয়েছে, যে কোনো আউটলেটে গেলেই এই ফোনগুলো আপনারা পাবেন। তো প্রথমে দেখাই কোনগুলো। প্রথমে আপনার বক্স প্রোডাক্ট দেখাই, যেহেতু বক্স প্রোডাক্ট আগে বলছি, বক্স আছে iPhone fifteen pro max. iPhone fifteen pro max কিন্তু একটা না, আমাদের কাছে কিন্তু তিনটা ডিভাইস আছে। তিনটা ডিভাইসের কিন্তু একদম super fresh condition, natural titanium যে কালারটা, ওইটা আমি আপনাকে ফিজিক্যালি হাতে নিয়ে দেখাই। এগুলো কিন্তু ব্যাটারি হেলথ অনেক ভালো আছে। একটা ব্যাটারি আছে আপনার হান্ড্রেড, একটা আছে নাইনটি নাইন, আরেকটা আছে আপনার নাইনটি এইট। সো যারা চাচ্ছেন যে একদম সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট কিনবেন ফিফটিন প্রো ম্যাক্স যেন একদম নতুনের মতো, তারা কিন্তু অবশ্যই আমাদের এই ডিভাইসগুলো দেখতে পারেন। এই ব্যাটারি হেলথ আছে আপনার, এটা আছে নাইনটি এইট পার্সেন্ট। এটার প্রাইস দিবে একদম ফুল বক্স অরিজিনাল কেবল সহ। এটার প্রাইস দিব আজকে আমরা মাত্র এক লাখ চব্বিশ হাজার টাকা। এক লাখ চব্বিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন ফিফটিন প্রো ম্যাক্স একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটাতে যদি চুল পরিমাণ কোনো ডেন্ট বের করতে পারেন, প্রতি ডেন্টে দশ হাজার টাকা ডিসকাউন্ট একদম ঠিক থাকবে, ঠিক আছে। আর এটা কিন্তু ব্যাটারি হেলথ ছিল আপনার নাইনটি এইট পার্সেন্ট। এটা হচ্ছে আপনার ফিজিক্যাল সিম আর হচ্ছে একটা ই সিম দুবাই ভেরিয়েন্টের, মানে ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা আর কি। আরেকটা আছে আমার হাতে, এটা হচ্ছে ব্যাটারি নাইনটি নাইন, এটা হচ্ছে আপনার ফিজিক্যাল ডুয়েল সিম হংকং ভেরিয়েন্টের। এটা হচ্ছে আমরা সেল সেলিং প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ আঠাইশ হাজার টাকা। এক লাখ আঠাশ হাজার টাকা কিন্তু fifteen pro max physical dual SIM পেয়ে যাবেন আমাদের কাছে, একদম super fresh condition with full box, ঠিক আছে। একদম এটার সাথে কিন্তু ক্যাবেল সহ সবকিছু পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আরেকটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে ব্যাটারি হান্ড্রেড, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে হান্ড্রেড পার্সেন্ট একটা ব্যাটারি হেলথ আছে এটা। এটা কিন্তু চার্জিং টাইম খুবই কম। আমি যদি আপনাদেরকে এটা চার্জিং টাইমটা দেখাই একবারে দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু চার্জিং টাইম হয়েছে মাত্র কতবার, মাত্র ছিয়ানব্বই বার চার্জিং টাইম হয়েছে। হ্যাঁ, মানে ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট আছে, মাত্র ছিয়ানব্বই বার চার্জিং টাইম। এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। এখন বলতে পারেন যে ভাই নাইনটি আপনার এটা কোন ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার, এটাও দুবাই ভেরিয়েন্টের। এখন বলতে পারেন যে ভাই নাইনটি এইট পার্সেন্ট দিলেন আপনার চব্বিশ হাজার, কিন্তু নাইনটি হান্ড্রেড পার্সেন্ট কেন আপনার পঁচিশ হাজার? আসলে ভাই আমরা কিনা যেরকম কিনা সেরকম আমরা প্রাইসটা কিন্তু দিয়ে থাকি। সো যারা আগে আসবেন অবশ্যই নাইনটি এইট নাইনটি নাইন দুই হান্ড্রেড দুইটা দেখে নিতে পারবেন, যেটা আপনাদের কাছে মনে হয় ভালো সেটা আপনারা নিতে পারেন অবশ্যই। তারপর আছে আপনার iPhone fifteen pro. iPhone fifteen pro আছে আমাদের কাছে ফুল বক্স হয়। এটা হচ্ছে আপনার ইউএসএ একটা ভেরিয়েন্টের, এটা হচ্ছে আপনার একদম সুপার একটা ফ্রেশ ফ্রেশ একটা ভালো একটা প্রাইস দিব। এটা হচ্ছে আপনার ন্যাচারাল টাইটেনিয়াম, ফুল বক্স সহ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র সাতানব্বই হাজার টাকা। সাতানব্বই হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন ফিফটিন প্রো, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অথবা যদি আপনারা চান ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নেবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু ফোন পেয়ে যাবেন আপনার হাতের কাছেই, বাকি টাকা ওইখানে আপনার ফোন দেখার পর পেমেন্ট করতে পারবেন। তো সমস্যা নাই, পুরো চৌষট্টি জেলা কিন্তু আমাদের কাছ থেকে ফোন একদম নিতে পারবেন। তারপর আছে iPhone fourteen red colour. Red colour মানে স্পেশাল কালার, যে আপনার প্রিয় মানুষকে যদি স্পেশাল কালার গিফট দিতে চান তাহলে আপনার জন্য আইফোন ফোরটিন। এটা হচ্ছে one twenty eight G B Singapore ভেরিয়েন্টের, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম দুইটা ইউজ করতে পারবেন। এটা ব্যাটারি হেলথ আছে আপনার এইটটি সিক্স পার্সেন্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস দিব আজকে অফার প্রাইসে মাত্র একষট্টি হাজার টাকা। একষট্টি হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন আইফোন ফোরটিন রেড কালার, একদম ফুল বক্স সহ। মার্কেটে যদি আপনি ইন্ডিয়ান ভেরিয়েন্ট খোঁজেন একটু কমের ভিতরে পাবেন, বাট সিঙ্গাপুর কিন্তু আপনার অলওয়েজ প্রাইসটা একটু বেশি। এটা কিন্তু ফুল বক্স সহ যেহেতু প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, সব দেখে নিতে পারবেন। তারপর আছে iPhone thirteen pro max. iPhone thirteen pro max এটা হচ্ছে আপনার গ্রিন কালার, অ্যালপেন গ্রিন যেটা বলা হয়। এই কালারের জন্য এক সময় নতুন যখন আসছিল এক্সট্রা আপনার পাঁচ থেকে সাত হাজার টাকা বেশি ছিল। এটা হচ্ছে thirteen pro max two fifty six G B, এটা ব্যাটারি হেলথ আছে আপনার নাইনটি ওয়ান পার্সেন্ট, একদম super fresh condition, like new condition. আসলে এগুলো আপনার ইউজের উপরে ডিপেন্ড করে যে আসলে একটা ফোন কিরকম ইউজ করা হয়েছে। এটা ব্যাটারি হেলথ আছে নাইনটি ওয়ান পার্সেন্ট। আর এটা কিন্তু অনেকেই কিন্তু থার্টিন প্রো ম্যাক্স এখন প্রাইস কমে পাওয়া যায়, যেগুলো আপনার ডিসপ্লে সমস্যা ছিল বা ডিসপ্লে চেঞ্জ করা। আর এটা কিন্তু আমাদের কাছে লাইফ টাইম গ্যারান্টি আছে, যেটা ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। সো এটার প্রাইস দিব আজকে আমরা মাত্র তিয়াত্তর হাজার টাকায়। তিয়াত্তর হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি। এটা হচ্ছে আপনার কোন ভেরিয়েন্ট, এটা এটা মনে হয় আপনার, আমি একটু ভেরিয়েন্টটা আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে আপনার এ এই যে দুবাই, ঠিক আছে, এটা হচ্ছে দুবাই ভেরিয়েন্ট, এক ফিজিক্যাল সিম আর হচ্ছে ই সিম দুইটা ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু সবগুলো বক্স প্রোডাক্ট দেখাচ্ছে, হ্যাঁ বক্স ছাড়া প্রোডাক্ট আছে iPhone eleven, twelve, eleven pro, thirteen pro পর্যন্ত অ্যাভেলেবেল আছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বা পেজে ভিডিওতে ফেসবুকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। Fourteen pro max one twenty eight G B, এটা হচ্ছে আপনার physical SIM plus e SIM দুইটা একসাথে ইউজ করতে পারবেন, জেড পিএ। এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের। এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র সাতানব্বই হাজার টাকা, না সাতানব্বই না কি করে আপনার সাতাশি হাজার টাকা। সাতাশি হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন fourteen pro max one twenty eight G B. এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একদম ফুল বক্স সহ কিন্তু পেয়ে যাবেন, অরিজিনাল কেবল সহ অ্যাভেলেবেল আছে। তারপর আছে iPhone fifteen, iPhone fifteen yellow colour. ভাই আমার মনে হয় না ইয়েলো কালারটা কারো দেখলে পছন্দ হবে না, একদম একদম অনেক সুন্দর একটা কালার। আর এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল অথেন্টিক আছে, আপনার থ্রি টু চেক করে নিতে পারবেন। এটা ব্যাটারি হেলথ আছে আপনার কত পার্সেন্ট, এটা চার্জিং টাইম হয়েছে, ও এটা অনেকবার হয়েছে চার্জিং টাইম আপনার মাত্র চারশো বাউন্ন বার চার্জিং টাইম। এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র কত, আটাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা প্রাইস দিবে এটা। সাতাত্তর হাজার টাকা আইফোন ফিফটিন একদম ফুল অথেন্টিক, ফুল বক্স পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার সরি কেবল পেয়ে যাবেন আমাদের কাছে।
গ্লাস প্রোটেক্টর ফ্রি থাকবে। তারপর আছে আইফোন থার্টিন। আইফোন থার্টিন একটা ধামাকা অফার দিব, একশো আঠাশ জিবি একদম ফুল বক্স সহ। এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। থার্টিন যে জায়গায় বক্স ছাড়া আমরা সেল করি বাউন্ন তিপ্পান্ন হাজার টাকা, ওই জায়গায় বক্স সহ কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। তো যারা বক্স সহ প্রোডাক্ট কিনতে চান গ্রিন কালার অবশ্যই এক্সচেঞ্জ প্রোতে যোগাযোগ করতে পারেন, এক পিস প্রোডাক্টই আছে। আর যে বক্স সহ যে ফোনগুলো আছে এগুলো কিন্তু আপনার সবসময় যে এই ফোনটাই থাকবে এরকম না, আমাদের শপে আসবেন, অনেক সময় দেখা যায় অনেক নতুন প্রোডাক্টও ঢুকে যেগুলো ভিডিওতে হয়তো বা থাকে না, সেগুলো দেখে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার আইফোন টুয়েলভ প্রো আছে আমাদের কাছে। আইফোন টুয়েলভ প্রো কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, একশো আঠাশ জিবি, দুই ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে একশো আঠাশ জিবি আমরা প্রাইস দেবো, ব্যাটারি থাকবে আপনার এইটি ফাইভ থেকে নাইনটি নাইনটি প্লাস, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস দিব আজকে আমরা অনলি উনপঞ্চাশ হাজার টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি। আর two fifty six G B price দিব আজকে অনলি বাউন্ন হাজার টাকায়। সো একদম যারা কোয়ান্টিটি বেশি দেখে টুয়েলভ প্রো নিতে চান অবশ্যই যমুনা ফিউচার পার্ক এক্সচেঞ্জ প্রোতে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর সব ধরনের কালার যেহেতু অ্যাভেলেবেল রয়েছে, আপনার ইচ্ছা মতো যে কোনো কালার আপনি বেছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে রয়েছে আপনার আইফোন থার্টিন প্রো। আসলে মডেল অনেকগুলো আছে তো একবারে সবগুলো বলা আসলে হচ্ছে না, তারপরে বলে দিই যে থার্টিন প্রো একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে আপনার গ্রাফাইট আছে, ব্লু আছে, আর হচ্ছে আপনার গোল্ডেন কালার আছে। একশো আঠাশ জিবি এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকায়, একদম super fresh condition, hundred percent authentic, battery health আছে আপনার এইটটি ফাইভ থেকে নাইনটি নাইনটি প্লাস, সবাই একদম দেখে নিতে পারবেন। Ninety one percent battery health, super fresh condition. তারপর আছে আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভ আমাদের কাছে আছে সিক্সটি ফোর জিবি, একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে, একদম সুপার ফ্রেশ করে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনার এখন কিন্তু প্রত্যেকটা ফোন আমাদের এইটিন আপডেট করা থাকে। অনেকে আপডেট নিয়ে টেনশনে থাকেন যে ভাই এটা আপডেট দিব, এটা কি আবার ডিসপ্লে সমস্যা হয়ে যাবে নাকি। এগুলো টুয়েলভ সিরিজে কোনো ইস্যু নাই, আপনি একদম এইটিন আপডেট করা। সিক্সটি ফোর জিবি প্রাইস দিব অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়, আর one twenty eight G B price দিব মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়। যে কোনো কালার আছে আপনার পছন্দ মতো দিতে পারবেন। আর ইউজ যে ফোনগুলো আপনার বক্স ছাড়া সেগুলো কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে ফাইভ ওয়াটের চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি থাকবে। তারপর আছে iPhone eleven pro. iPhone eleven pro আমাদের কাছে সিক্সটি ফোর জিবি, একশো দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট আছে। তো অনেকেই দেখা যায় ফ্রেশ কন্ডিশন ইলেভেন প্রো খুঁজেন বা ইলেভেন খুঁজেন, তারা কিন্তু অবশ্যই আমাদের শপটা ভিজিট করতে পারেন। আইফোন ইলেভেন প্রো কিন্তু ধামাকা প্রাইস থাকছে sixty four G B offer price মাত্র ছত্রিশ হাজার টাকা পাঁচশো টাকা। ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iPhone eleven pro sixty eleven pro sixty four G B, আর টু ফিফটি সিক্স জিবি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায় অনলি ডিভাইস। আর যদি চার্জার গ্লাস প্রোটেক্টর নেন মাত্র একচল্লিশ হাজার টাকায়। তারপর আছে আইফোন ইলেভেন। আইফোন ইলেভেন ভাই এটার যে আসলে কালারের কোনো শেষ নাই। আমি যদি আপনাকে দেখাই যে আপনার white colour, green colour, yellow colour, red colour, purple colour, black colour, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সিক্সটি ফোর জিবি, একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই কিন্তু পেয়ে যাবেন।
আর এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু সবসময় এরকম কোয়ান্টিটি থাকে। যে যারা আহ, অবশ্যই যমুনা ফিউচার পার্কে আসবেন, আমাদের শপটা ভিজিট করবেন, এই ধরনের কোয়ান্টিটি দেখে ফোন নিতে পারবেন। Sixty four G B offer price মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। আর অনলি ডিভাইস নিলে মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন, যে কোনো কালার দেখে নিতে পারবেন। আর ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি থাকবে। আসলে এছাড়াও কিন্তু অনেক প্রোডাক্ট আছে যেগুলো কিনা এই শর্ট টাইমে দেখানো সম্ভব না। সো আপনারা আমাদের পেজে, এক্সচেঞ্জ প্রোর পেজে সবসময় যুক্ত থাকবেন। এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা ফোনের আপডেট প্রাইস প্লাস হচ্ছে গিফট অফার এগুলো কিন্তু দেওয়া হয়। তো ভিডিও আর বেশি লং করবো না। যারা অবশ্যই ভিডিওটা দেখছেন, কিরকম প্রাইসটা ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসা আসার পরে হচ্ছে দেখে দেখে যদি ভালো লাগে তাহলে আপনি আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আরেকবার শপের লোকেশনটা বলে দিই, Dhaka Jamuna future park, level আপনার লেভেল ফোর, ব্লক এ, আর শপ নাম্বার হচ্ছে পঁয়তাল্লিশের বি। আর চিনতে অসুবিধা হলে অবশ্যই কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।